অনেক নিয়ামত দিছে। জমিনে যখন নারী সমাজ যৌবনের মধ্যে পড়ে তখন পুরুষ দেখলে আপনার মায়া লাগে, লাগে না? আর পুরুষ যখন যৌবনের সময় আয় তখন নারী সমাজ দেখলে আপনার আসক্ত। আল্লাহ মায়া মহব্বত প্রেম ভালোবাসা দিয়া দিছেন কোন কারণে? এর জন্য আমার বুজুর্গ হযরত আদম আলাইহিস সালাতু সালাম যখন আল্লাহ বানাইলা, কয়েকদিন বাদে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলা। হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করার বাদে আদম আলাইহিস সালামের আগে আদম আলাইহিস সালামের দেখছেন একজন বেটি মানুষ আদবনি লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাই, হে আদম, হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নয়, যত সময় পর্যন্ত বিবাহ করবে না এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নয়। কিটা করা লাগবো? মাতই না, বিবাহ করা লাগবো। হযরত আদম আলাইহিস সালামে ফরমাইল, আল্লাহ জানাইলা, ও আদম, হাওয়ার জমিনে হাওয়ার যখন বিবাহ করবাই, হাওয়ার মোহরানা তুমি আদায় করতে লাগবে। ই হক খান মোহরের মালিক কে? স্ত্রী, বেটি। এর কারণে মোহর যেগুন ধার্য করা হইব, যেগুন বইতা পারবা ওগুন মানিও। আল্লাহ সারা নিলাম বাজার বেশিও কমাইছে না। কইলেন ওইটা ড্রাইভার রেখর যাও 4 লাখ হোক মানিলেও বলে দিবে কিলা, বলে মাতছি না, এটা দেবা লাগবে। হয় না। বাইরে জোয়ান, মোহর যত সময় পর্যন্ত তোমার বিবির আদায় করবে না, অত সময় পর্যন্ত এই বিবি তোমার জন্য হালাল না। এটা বহুত মানুষ আছে বাতাস পারানির বাদে করার দারোয়ান কয় দাবি কি গিয়া কইছে 2 লাখ আর 3 লাখ আমাই যায়, যেগুন ভারবা এগুন দিচ্ছে। বিয়া করছো লগে লগে বলে ও নাও, হ্যাঁ ও মহাত্মা গান্ধীর বান্ডিল মন লইয়া যাও। আচ্ছা খোঁচাই ও এখানে হইল তলর খোলা না, এখানে যদি আপনার বাঙ্গা তো বেটি তলর খোলায় আর তুমি রাইতে 1 লাখ টাকা দেবার বাদে খোঁচাইও বেটিয়ে নিবান লইবা লইয়া আমি পাইয়া দিলে হয়ে গেছে। তবে পাইয়া দিলে কইলে গিলি তাই না, এগুলি তার নামে তুই তাই আর না। এখন কত দরবার। এই হবাড়ি ভাবি গেছেন কি ভাই সাহেব লিয়া উমরা আমার মনের পয়সা দিলাম, আমি উমরা যাইতাম দরবার করে খামাইতে না খামাই বলি। এর কারণে আমার বুজুর্গ হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ জানাইলাম, আদম আমার তুমি বিবাহ করবাই, আমার মোহরানা তুমি আদায় করতে লাগবো মাবুদ, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো দিরহম নাই। আল্লাহ জানাইলা, ও আদম, আমার আখির জমানার নবীর উপর 10 মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি আল্লাহ তুমি আদম এবং হাওয়ার এই বিবাহের মোহর আমি আল্লাহ নির্ধারণ করিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বল সুবহানাল্লাহ। আমার মার বাপর বিয়ার মোহর নবীর দুরূদ শরীফ আসলো, হোক না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, আদম সন্তান জমিনের মধ্যে নেকির কাম করে, আদম সন্তানে জমিনের মধ্যে গুনার কাম করে। বান্দা আল্লাহ দরবারে দোয়া করিও, মাবুদ আল্লাহ আমার জীবনের সমস্ত গুনারে আপনি মওলায় মাফ করিয়া দেও। বান্দায় জমিনে গুনাহ করলে গেল, বান্দায় যত গুনাহ করলে গেল, আল্লাহ দরবারে যদি বান্দা তওবা করিলাই, আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস নিয়তে খাঁটি দিলে আমার দরবারে তওবা করিলাম। বান্দা জমিনে যত ভুল করলা খেলো, আল্লাহর দরবারে যদি তওবা করিলাম, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের লগে দুইজন ফেরেশতা আছেন, কয়জন? বুঝা যায় না। দুইজন ফেরেশতা, দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বান্দা যখন জমিনের মধ্যে ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নেকিটা লেখয়, আর যখন বান্দা জমিনে গুনার কাম করিলায়, আপনার বাম খান্দর ফেরেশতায় গুনাহটা লেখয়। কিন্তু মনি রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মাদের পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করলাম। উম্মতে মুহাম্মাদিয়ে জমিন নেকি করা দূরের কথা, বান্দা যখন জমিন ভালো কাম করিলাই, ভালো কামের ইরাদা করিলাই, ও সময় তোলে তোমার ডাইন খান্দর ফেরেশতায় নেকি লেখা আরম্ভ করেন। হন সুবহানাল্লাহ।
আর জোরে বল সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। আইজিন তলর খোলা জামে মসজিদ ওয়াজ ঘুমাইয়াও তো আজ 10-12 দিন তো নেই আগ তো শুনছেন না, মাথইন না, মনে মনে ইরাদা করছেন না আল্লাহ বাসাইলে আসরের নামাজ পড়িয়া গিয়া বইমু, মাগরিবের নামাজ পড়িয়া বইমু, আর ওয়াজ শেষ হওয়ার বাদে আল্লাহর হুকুম উঠিয়া আইমু। আর এখনো যদি হেঙ্গুইয়া বুহাত থাকয় ও 10 দিন আগতলে এখন পর্যন্ত ডাইন খান্দর ফেরেশতা কন্টিনিউ ভাবে নেকি রাখতেছেন না সুবহান। এটা হইল উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিনে বান্দা যাররা পরিমাণ নেকির কাম করিয়া যাইবাই, বান্দা যখন মারা যাইবাই কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে আল্লাহ তোমার নেকি বাইর করিয়া দিবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ ফরমায় কিয়ামতের ময়দানে মানুষ যখন কবর তলে উঠিবা তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দায় জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই, বান্দা যখন কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে বাইরে হইবাই, সেই ময়দানে হাশর আল্লাহ তোমার জীবনের নেকি গুলা বাইর করিয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা জমিন যাররা পরিমাণ রাই বরাবর যদি গুনাহ কাম করিলাও, এমন গুনাহ করলে তোমার মায়ে জানাইলা, বাবায় জানাইলা, আপনার বিবি জানাইলা, কোন মানুষে জানাইলা, বান্দা জমিন বলিয়া গেলায়, কিন্তু যখন কিয়ামতের ময়দানে বাইরে ভাই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনার বাইরে ফেরিয়া দিবা। এখানে ছোট্ট যদি গুনাহ হয়, এই গুনাহটা কিয়ামতের দিন আপনি দেখতে পাইবেন, মাথইন না। আইজন বুয়াত আছি আমরা, যদি কিয়ামতের দিন হইন আল্লাহ 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ তলরখোলা জামে মসজিদ কোন ওয়াজও বুয়াত আসলাম, ওখান দেখতাম দেখা যাইব না, ওটা মিডিয়া থাকবো নি হাসরের মাঠ, এরা থাকবান, কোনো মোবাইল নাই, ভিভো নাই, ওয়াইফাই নাই, এমআই নাই, কিতা কিতি আছে, পতঞ্জলি ততঞ্জলি কোনটা থাকতো না। কিয়ামতের দিন দেখা যাইব নি। হা হা, হুশ করিও মুসলমান, এই জমিন যেটা আছে এই জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, জমিনে ভিডিও রেকর্ডিং করে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি আতীদ। আল্লাহ জমিন জানাইছেন, হে জমিন, তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিলাও। বন্দা যখন কিয়ামতের ময়দানে বাইর হইবাই, আল্লাহর দরবারে যদি অনুরোধ করে যে মাবুদ, আমি ওয়াজের মাহফিল বুয়া থাকলাম দেখতাম, আল্লাহ অর্ডার করব, জমিন 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ রায় নিলাম বাজার এলাকা তলার গাঁয়ের মধ্যে যে ওয়াজের রেকর্ডিং বসলায়, ও ভিডিও রেকর্ডিংটা আমার বন্দার সামনে বাইর করিলাম।
ও সময় দেখা যাইব আমরা সেই টাইমের মুম্বাইয়ের কমলের তলে হামাইয়া পাটুয়া সাবর লাখান বেড়ি বান্ধিস, কিছু কমলের তলে হামাইয়া আসছেন না, হামাইয়া আর জানি না, এটা ওয়াজ হইতো, আমি তো আপনারা নিজের মানুষ হইতো, এর কারণে ওয়াজ হইব শেষ সময়। উম্মতে মুহাম্মদিয়ার নেকি করা দূরের কথা, নমাজ পড়া দূরের কথা। বন্দায় যখন কইব আমি নমাজ পড়ি লইতাম, ইরাদা করে লইব, ও সময় তো ডাইন খান্দর ফেরেশতা নেকি লেখা আরম্ভ করেন। কও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ বন্দায় যখন জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করিলাই, তখন ফেরেশতায় বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লইন গুনাহটা লেগে লইতা। ও সময় ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইল, ফেরেশতা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের তওবা করার সময় দিলাইছেন। সুবহানাল্লাহ।
ভাই কত সময়?
1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাথী আল্লাহ তওবা করার জন্য 7টা ঘন্টা সময় দেন। এর কারণে আমার যুবক সমাজ এই 7 ঘন্টার ভিতরে জমিনের মধ্যে তওবা করিলাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দিবা। আর যদি বান্দায় তওবা করে না, 7 ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তখন ডাইন খান্দর ফেরেশতায় কইবা, মালাইকা আর দেরি করিও না, ই নাফরমানের নামায়ে আমল সেই গুনাহটা লিখিলাও। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে গুনার কাম করিও না। সবচাইতে বড় গুনাহ হইল যে গুনাহ গুনাহ কবিরা, তার নাম হইল মিছা মাত মাতা।
কোন গুনাহ? মিছা মাত মাতা হইল কবিরা গুনাহ।
আমরা তো হর হালত মিছা মাত মাতি কোনো বেড়া নাই।
মিছা মাত মারতে তো পয়সা লাগেনি, রিচার্জ করা লাগেনি। না না, মোবাইল হইলে রিচার্জ লাগবো। ইনো তো আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলে মরার আগ পর্যন্ত ই সিমর ভ্যালিডিটি যাইতো না। এখন না সুবহানাল্লাহ, যাইব নি? যাইতো না।
এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মত হল দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমাদের ছাড়িয়া যায়।
কয়টা কারণে?
দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। কোন দুইটা কারণ? রাসূলুল্লাহ ফরমায়, যখন বান্দা জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তানে ছাড়িয়া যায়।
মিছা মাতার কারণে রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। কোন কারণে?
যখন বান্দা বান্দি জমিনের মধ্যে মিছা মাত মাতিবা, এই মিছা মাতার লগে লগে আল্লাহর বান্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা গুনার মা হইব মিছা মাত মাতা।
উম্মুল কাবাই, সব কবিরা গুনার মা, তার নাম
মিছা মাত মাতা। আজ ওয়াদা করতাম আল্লাহ যতদিন বাঁচাইবা আমার জীবনে আমি জানিয়া বুঝিয়া মিছা মাত মারতাম না। আল্লাহ আমল করার তৌফিক দান করতে সারাই হোক, আল্লাহুম্মা আমিন।
ইলাই দ্রৈবনি সাহেব একটা জিনিস খান লইয়া যাও, লাভ হইব।
এর কারণে আমার বুজুর্গ, এক ব্যক্তি জমিনের মধ্যে মদ্যপান করে, গুনার কাম করে, মিছা ও মাত মাতে। আমি খাইল রাত দেখলাম নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আমি দেখলাম আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ,
আমি এই ধরনের অভ্যাসগুলা বন্ধ করা সম্ভব না,
এর মাঝে কোনটা বন্ধ করলে আমি সমস্ত ভালোই যাইব? আল্লাহর হাবিব ফরমাইন, হে যুবক, তুমি মিছা মাত যেটা আছে এই মিছা মাতা বন্ধ করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা।
এখন মনে মনে কইবা, বেটা শরবতে আজম খার মিছা মাতলে তো বড় গুনাহ, শরবতে আজম হলো না। হ্যাঁ, শরবতে আজম ভাইয়া কয় I am ভারতের পিএম, এ বলে ভারতের রায় পিএম তো নিকাল না, ইনো পিএম দিয়ে রাইট যায়, ইনো হইল মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয়। ও এক বোতল খাইয়া ওর I am ভারতের পিএম।
ইচ্ছা তো আপনারা বুঝ ইচ্ছা না, ইচ্ছা তো এবারও হারছি একদিন ভাইয়া। করে আমি তো ডরাই গেছি। আমার ড্রাইভার ভাই যাই নাই, বহুত পাগলা মানুষ, বেটার 18-20 বছর হয়ে যায় ড্রাইভারই করা। আমি কুণ্ঠা মারি কইলাম কিতা, বলে তোরা গাড়ি থামাই। আমি বললাম থামাই না, বলে আপনি ডরাইন কিতা লাগে, আল্লাহর হালা বেজাল ঘরেতে শর্ট খেয়েছি লামিয়া যাচ্ছে ঠাই ঠুই মারা আছে। কইলাম হায় রে হায়, বড় দুঃখ লাগে, ডাউনও পড়ছে, তন্তনে বাটি গেছে দরিয়া তা করে। আমি কইলাম ইনো কিতা করে বোধ হয়েছে বলে না, বলে গিয়ে ফরচুনার গিয়ার বদলে।
ভাই রে জোয়ান, শরবতে আজম বাবা বাড়িতে গিয়ে বউরে বল মা এই যে শরবতে আদম
আছে নি দাঁড়ে দিতা। আল্লাহ হেফাজত করো। জুসে কইলেছি সুদর ওয়াজ মদর ওয়াজ বললে মানে খারাপ হয়। এদিন আইলাকান্দি ওয়াজ করি আর মানুষ তিনজন বার হয়ে গেছে। বার হইয়া আমার গাড়ি দাঁড় হইয়া মাথিতা এনরে তো বড় বালা হইতাম, এই নিবাদ ছাড়ার কথা পাইছেন না। হয় আমার ড্রাইভার ভাই দাঁড়াও শুনছে, তাই বলে তাহলে বিষয় দিছেন ঠিকই তো হইল কর্তা তো বলি না, তাই জানেন না নি তার দেশ কিছু চলে। বুঝো তাই বলেছে মোল্লা nazrul ঠিক আছে, আর নাই ওয়াজর মিটিং গো ওঠরি যাও করে গিয়া কইব নাই মোল্লা খালি আশা। আশা ঠিক আর খুরানো আছে জানি মাথো না।
এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বাইরে কোরআন শরীফের মধ্যে আল্লাহ কইছেন হাসার কথা, বান্দা যদি হাসার কথা কইছে তুমি মুসকি হাসি দিতাই গুয়া মুড়ি আনি দিতাই, বান্দা দাঁত বার করে আসিলে খামাইবে না। ফালইয়াদহাকু কালিলা,
কম করি আসো, ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে খান্দ। সুবহানাল্লাহ। আসিতাম দাঁত পার করিয়া নাই গুয়া মুড়িয়া নাই। ওই যারা দামান বেটার করো হই না দেবার বাদে দামান বেটা আল্লাহ সুবাত বয় না, হইলা জবান উঠে গেলাম। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো। এই যে আসছেন নি বর্তমানে।
আল্লাহুম্মা সাল্লি।
ও ভাই ঠিক আছে, মালিক দিতাম না।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। আলা।